চাকরি ও শিক্ষানীতি নিয়ে ভুয়ো তথ্য ছড়ানোর অভিযোগে রাজপথে নামল তৃণমূল কংগ্রেস। শাসক দলের দাবি, পরিকল্পিতভাবে রাজ্যের ভাবমূর্তি নষ্ট করতে IT সেলের মাধ্যমে অপপ্রচার চালানো হচ্ছে। এই অপপ্রচারের প্রতিবাদেই আজ প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। হাতে দলীয় পতাকা ও ব্যানার নিয়ে মিছিলে অংশ নেন তৃণমূল কর্মী ও সমর্থকরা। নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে বলেও অভিযোগ তৃণমূল নেতৃত্বের। অবিলম্বে এই অপপ্রচার বন্ধের দাবি জানানো হয়েছে মিছিল থেকে। পুলিশি নজরদারির মধ্যেই শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয় এই প্রতিবাদ কর্মসূচি।
তাহলে ভারতবর্ষের একটা মেধার ওপর হিট করাটা, একটা আইআইটির ওপর হিট করাটা, এটা ভারতবর্ষের উৎকর্ষতাকে মানে হিট করা, বিজেপি তার সস্তা রাজনীতি, ন্যাক্কারজনক রাজনীতির পরিচয় দিয়েছে। আপনারা দেখেছেন যে আজকে আমাদের ইডি, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের যে সংস্থা, এজেন্সি, সিবিআই, ইডি, এগুলো মানে প্রভূতভাবে ইলেকশনের আগে একটা ম্যালাফাইড ইন্টেনশন নিয়ে, অর্থাৎ উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূল কংগ্রেসকে বারবার হ্যাম্পার করে চলেছে। ঠিক যখন ভোট হয় তখন একটা করে ওদের ন্যারেটিভ তৈরি করে এবং সেখানে একটা উদ্দেশ্য প্রণোদিত একটা কোর্স অফ অ্যাকশন ওরা চালু করে। ইনস্ট্রাকশনে যেভাবে প্রতীক জৈনের বাড়িতে হামলা করেছে, প্রতীক জৈন অফিসে, প্রাইভেট অফিসের যে হামলা করেছে, একটা তৃণমূল পার্টিকে মানে সরাতে গিয়ে আর কত নিচে নামবে বিজেপি, এটা তার একটা উল্লেখযোগ্য প্রমাণ।
দেখছেন ASR news.